তারা তো কোনো বেনামাজির সন্তান নয়, তারা তো কোনো মুনাফিকের সন্তান নয়। ওই বান্দাগুলো ডানে তাকায় খোঁজে আমার আল্লাহ, বামে তাকায় খোঁজে আমার আল্লাহ, পিছনে তাকায় খোঁজে আমার আল্লাহ। কোথায় গেলে আমার মালিক আল্লাহকে পাওয়া যায়? এ মুসলমান, তারা তো দুনিয়ার পাগল নয়। আজকে তো তুমি আমি বিবির জন্য পাগল, সন্তানের জন্য পাগল, টাকার জন্য পাগল। ওই বান্দাগুলো ধন দৌলতের জন্য পাগল নয়, বিবির জন্য পাগল নয়, তারা হলো আমার মালিক আল্লাহ তাআলার পাগল। এ মুসলমান, তারা কোনো বেনামাজির সন্তান নয়, তারা হলো উজানির রহমাতুল্লাহি আলাইহির রুহানি পাওয়ারের সন্তান, তারা হলো ইসহাক রহমাতুল্লাহি আলাইহির রুহানি পাওয়ারের সন্তান, এরা হলো শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহির রুহানি পাওয়ারের সন্তান। এরা ডানে তাকায় খোঁজে আমার আল্লাহ, বামে তাকায় খোঁজে আমার আল্লাহ। কোথায় গেলে আমার মালিক আল্লাহ তাআলাকে পাওয়া যায়? কথা বলেন ঠিক না বেঠিক? الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويقولون متى هذا الوعد إن كنتم صادقين. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. مقبول تو ہے شاد ہے، قابل تو بہت ہے۔ مقبول تو ہے شاد ہے، قابل تو بہت ہے۔ آئینہ کے مانند تو نہیں، دل تو بہت ہے۔ آئینہ کے مانند تو نہیں، دل تو بہت ہے۔ ایک چشم زدن غافل از شاه نباشی، ایک چشم زدن غافل از شاه نباشی، شاید که نگاه کو نگاه گاه نباشی، شاید که نگاه کو نگاه گاه نباشی.
उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत हो अगर दिल में मजा हो, हर चीज में लज्जत हो अगर दिल में मजा हो। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এমন একটা সময়, এমন একটা মুহূর্তে সমস্ত মানব জাতি থেকে যাচাই বাছাই করিয়া দয়া মায়া ইহসান করে, যেই সময় যে মুহূর্তে মানুষের ঈমান নামক দৌলত টিকিয়ে রাখা কঠিন কষ্টদায়ক। কিতাবের মধ্যে লেখা হয়, যেমন আগুনের কয়লা হাতের মধ্যে রাখা অসম্ভব, এই জমানায় নিজেকে ইমানদার দাবি করা, হক কথা বলা, হক পথে চলা, মাঠে ময়দানে হক কথা বলা তেমনি ভাবে কষ্টদায়ক, অসম্ভবের বিষয় হয়ে দাঁড়াইছে। কথা বলেন ঠিক না বেঠিক? অথচ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের নাম শোনার সাথে সাথে কাফের বেঈমান মুনাফিকরা ভয়ে থরথর করে কাঁপত। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাম শুনতো, তখন কাফের বেঈমান মুনাফিকরা ভয়ে থরথর করে কাঁপতো, গর্দান উঁচু করে কথা বলার মতো সুযোগ ছিল না। আর আজকে সেই মুসলমান লাঞ্ছিত, পদদলিত, নিপীড়িত, নিষ্পীড়িত। আজকে মেয়ের মানে মুসলমানদের উপর জুলুম, নির্যাতন, অত্যাচারের রুলার স্টিমার চালানো হচ্ছে। চীনের মুসলমান আজকে লাঞ্ছিত, পদদলিত, নিপীড়িত। কারণ হচ্ছে আজকে আপনি আমি কোরআনের হুকুম, রাসূলের সুন্নাহকে ছেড়ে দিয়েছি, যার ফলে কাফের বেঈমান মুনাফিকরা আপনাকে আমাকে জুলুম নির্যাতন করে। কথা বলেন ঠিক না বেঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় ঘোষণা করেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাই, একটা হলো কোরআনুল কারীম, দুই নম্বর হলো রাসূলের হাদিস, যদি তোমরা কোরআনের বিধি বিধান হুকুম আহকাম মানো, কোরআন অনুযায়ী যদি জীবন যাপন করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক চলো, রাসূলের সুন্নাহ রাসূলের আদর্শকে বাস্তবায়ন করো, তাহলে কোন কাফের বেঈমান মুনাফিক তোমাদের উপর জুলুম নির্যাতন অত্যাচার করতে পারবে না। আজকে রাসূলের সুন্নাহ ছেড়ে দিয়েছি, কোরআনের হুকুম আহকাম ছেড়ে দিয়েছি, যার ফলে আজকে আপনার আমার উপর জুলুম করা হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা এক যুদ্ধের ময়দানে চলে গেল, কাফের বেঈমান মুনাফিকদের সাথে যুদ্ধ সংগঠিত হয়ে যাবে, আসরের নামাজ রক্ত হয়ে গেছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা মেসওয়াক করতেছে। অপর প্রান্ত থেকে যখন কাফের বেঈমান মুনাফিকরা দেখলো যে মুসলমান যেইভাবে গাছকে কামড়ায়, অথচ মুসলমান তো গাছ কামড়ায় না, মুসলমান নবীর সুন্নাহকে জিন্দা করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? যখন অপর প্রান্ত থেকে তারা দেখলো, দেখার পর ভয়ে তারা যুদ্ধের ময়দান থেকে পালন করে। সুবহানাল্লাহ। কিসের কারণে? রাসূলের সুন্নাহকে জিন্দা করার কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমার সুন্নাহকে মহব্বত করবে, সুন্নাহকে ভালোবাসবে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে, আমার রাসূলের সাথে আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কুল, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে মহব্বত করতে চাও, ভালোবাসতে চাও, তাহলে তোমরা রাসূলের অনুসরণ অনুকরণ করো। সুবহানাল্লাহ। রাসূলের আদর্শকে বাস্তবায়ন করো। যদি রাসূলের আদর্শকে বাস্তবায়ন করো, সেটাই হবে আল্লাহ তাআলাকে মহব্বত করা, ভালোবাসা। সুবহানাল্লাহ। আর যেই বান্দা আল্লাহ তাআলাকে ভালোবাসবে, আল্লাহ তাআলা তার জিন্দেগীর গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ তাআলা তার ঠিকানা জান্নাত ওয়ালা মেহমান বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে রাসূলের সুন্নাহকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এমন একটা মুহূর্তে যেই সময় মানুষের ঈমান নামক দৌলত টিকিয়ে রাখা কঠিন, এমন সময় এতগুলা মানুষকে একত্রিত হওয়ার মতো দিনী কথাবার্তা শোনার মতো তৌফিক দিয়েছেন। এই জন্য অন্তরের স্থল থেকে রব্বে কারীম আল্লাহ তাআলা শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এ মুসলমান, এই জবান দান করছে কে? আরো জোরে ডাক দিয়া বলেন, জবান দান করছে কে? আল্লাহ। এই জবান দ্বারা মালিকের তাসবিহ পড়া দরকার আছে না নাই? এই জন্য জবান দ্বারা রব্বে কারীম আল্লাহ তাআলার তাসবিহ পড়তে হবে, ইবাদত করতে হবে। কিতাবের মধ্যে লেখা হয়, বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন পয়গম্বর, যেই পয়গম্বর পুরা পৃথিবীর রাজত্ব পরিচালনা করেছেন। এ মুসলমান, পুরা পৃথিবীর রাজত্ব পরিচালনা করেন চারজন বাদশা, দুইজন হলো মুসলমান আর দুইজন হলো বিধর্মী। দুইজন মুসলমানের মধ্যে একজন হলো বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হলো বাদশা যুলকারনাইন। বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরা পৃথিবীর রাজত্ব পরিচালনা করেন। বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও সুলাইমান, আমি মালিক আল্লাহ তাআলার কি নিদর্শন দেখবানি? বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, আপনি তো আমাকে পুরা পৃথিবীর রাজত্ব পরিচালনা করার ক্ষমতা দান করেছেন মালিক, আমাকে তো এমন একজন বাদশা বানাইছেন, পুরা পৃথিবী শাসন করার ক্ষমতা আমাকে দান করলেন। আল্লাহ ডাক দিয়া বলে, ও বাদশা সুলাইমান, যদি আমার মালিকের নিদর্শন দেখতে চাও তাহলে অমুক নদীর নিকটে যাও, তাহলে আমার মালিকের নিদর্শন দেখতে পাইবা। বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, আমি তো অমুক নদীর নিকটে প্রত্যেক দিন যাই, আপনার তো কোনো নতুন নিদর্শন যাই দেখি না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, সুলাইমান, তুমি যাইতে বলছি, তুমি যাও। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নিদর্শন পায় সেখানে গেলেন। যাওয়ার পর আল্লাহকে ডাক দিয়া বলে, ও রব মালিক আল্লাহ, এখানে তো আপনার কোনো নিদর্শন দেখা যায় না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও বাদশা সুলাইমান, সমুদ্রের মধ্যে ডুব দাও। সমুদ্রের মধ্যে ডুব দেওয়ার পর আমার মালিকের নিদর্শন দেখতে পাইবা। বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার খাদিমকে ডাক দিয়া বলে, খাদিম, সমুদ্রের মধ্যে ডুব দাও। সমুদ্রের মধ্যে যখন ডুব দিলেন, ডুব দেওয়ার পর খাদিম দেখে যে বিশাল বড় এক বিল্ডিং, বিল্ডিং এর দরজাগুলো খোলা এবং জানালা খোলা, সব কিছু খোলা, কিন্তু এক ফোঁটা পানিও ভিতরে ঢোকে না। সুবহানাল্লাহ। আরো জোর আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। যখন খাদিম ডাক দিয়া বলে, ও বাদশা সুলাইমান, আমি যখন সমুদ্রের মধ্যে ডুব দিলাম, ডুব দেওয়ার পর দেখলাম যে বিশাল বড় একটা বিল্ডিং, বিল্ডিং এর জানালাগুলো খোলা, দরজা খোলা, সবকিছু খোলা, কিন্তু এক ফোঁটা পানিও ভিতরে ঢোকে না। এই কথা শোনার পর বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই সমুদ্রের মধ্যে ডুব দিলেন। ডুব দেওয়ার পর দেখে যে বিল্ডিং, বিশাল বড় বিল্ডিং, সবগুলো জানালা খোলা, দরজা খোলা, কিন্তু এক ফোঁটা পানিও আল্লাহর বান্দা বলতেছে যে এক ফোঁটা পানি ওই বিল্ডিং এর মধ্যে ঢোকে না। সুবহানাল্লাহ। এবার বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই বিল্ডিং এর মধ্যে ঢুকলেন। ঢোকার পর বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখলেন যে সেখানে বসে এক আল্লাহর বান্দা রব্বে কারীম আল্লাহ তাআলার জিকির করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, জোর আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। আল্লাহর ওলি বইসা বইসা রব্বে কারীম আল্লাহর জিকির করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলার তাসবিহগুলো পাঠ করে, মাথার মধ্যে পাগড়ি, শরীরের মধ্যে বিশাল বড় জুব্বা, আল্লাহ তাআলার তাসবিহগুলো পাঠ করে। বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, ও আল্লাহর ওলি, তুমি এখানে কত বছর যাবত আল্লাহ তাআলার জিকির করো, আল্লাহ তাআলার গোলামি করো? তখন আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, আমি এক বছর নয়, দুই বছর নয়, আমি 400 বছর যাবত এখানে বসে বসে রব্বে কারীম আল্লাহ তাআলার জিকির করি। সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, গোলাম, তোমার খাবারের যখন প্রয়োজন হয় তখন তুমি কি করো? তখন তিনি ডাক দিয়া বলে, আমি নামাজের মধ্যে দাঁড়ায় যাই, অটোমেটিক ভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে খাবার চলে আসে। সুবহানাল্লাহ। এ মুসলমান, সেখানে বইসা বইসা আল্লাহর ওলি আল্লাহ তাআলার জিকির করছে। আজকে যদি আপনি আমিও মালিকের এমন ভাবে জিকির করতে পারি, রব্বে কারীম আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, রাজি খুশি করার জন্য আপনি আমি যদি মালিকের জিকির করি, তাহলে ওই সমুদ্রের মধ্যে বসে বসে আল্লাহ তাআলার জিকির আপনি আমিও করতে পারবো। কথা বলেন ঠিক না বেঠি? এ মুসলমান, আজকে তো জিকির নিয়েও তামসা শুরু হয়ে গেছে। একদল জিকির করে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আরেক দল জিকির করে নাচানাচি করে, আরেক দল জিকির করে তার বাবার জিকির করে। কথা বলেন ঠিক না বেঠিক? হে মুসলমান, বাংলার জমিনে এমন বাবা আছে, এমন গাঁজাখোর বাবা আছে, তালা বাবা আছে, গাঞ্জা বাবা আছে, যারা রাস্তার পাশে মাজার মিলায়া বাবার গানে টান দেয়, বলে আঙ্গ বাবার দরবারেতে এত গরু আসে। কথা কোন ঠিক না বেঠিক? কয় আঙ্গ বাবার দরবারেতে এত গরু আসে, অন্য বাবার দরবারেতে এত মানুষ নহে, অন্য বাবার দরবারেতে এত মানুষ নহে। আমি বলতে চাই মুসলমান, গরুর দরবারে গরু যায়, হক্কানি আলেমের দরবারে হক্কানি আলেম যায়। ওই গরুর দরবারে কখনো আল্লাহর ওলি হক্কানি আলেম ওলামারা যাইতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? পয়গম্বর জানায় দেয়, মান ওয়াক্কারা সাহিবা বিদআতিন ফাকাদ আনা আলা হাদামিল ইসলাম। যেই ব্যক্তি ইসলামের মধ্যে কোন একটা বেদাত চালু করলো, সে যেন এই ঘোষণা করলো আমি পয়গম্বর এই দ্বীনের কাজ পৌঁছাইতে বান্দাদের কাছে খেয়ানত করছি, নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান জিকির করতে হবে কার জন্য? আরো জোরে আওয়াজ দিয়া বলেন, জিকির করতে হবে কার জন্য? এ মুসলমান, নবীর উম্মতের দল, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি জিকির করতে করতে জিহ্বাটা তরতাজা রাখবে, ওই বান্দা কাল কিয়ামতের ময়দানে হাসতে হাসতে আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে চলে যাবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, সুবহানাল্লাহ বললে ফায়দা আছে না নাই? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন সফর করতেছে। সফর করতে করতে আল্লাহর বান্দা একটা পাথরের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। সাক্ষাৎ হওয়ার পর আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, এত সুন্দর পাথর বানাইলেন, আপনার পাথর আপনার মাখলুক এত সুন্দর, না জানি আপনি কত সুন্দর। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলে, ওই ঈসা, পাথরের মধ্যে লাঠি দ্বারা আঘাত করো। পাথরের মধ্যে লাঠি দ্বারা যখন আঘাত করলো, আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পাথরের মধ্যে আঘাত করলো, আঘাত করতে দেরি পাথর দুই ভাগ হয়ে গেছে। সেখানে দেখে যে এক আল্লাহর বান্দা আল্লাহ তাআলার তাসবিহ, আল্লাহ তাআলার ইবাদত করে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, আল্লাহর বান্দা, তুমি এখানে কি করো? তখন সে বলে, আমি আল্লাহ তাআলার ইবাদত করি, আল্লাহ তাআলার গোলামি করি। কয় কত বছর? কয় 400 বছর। আল্লাহর বান্দা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা শুনলেন, শোনার পর ডাক দিয়া বলে সুবহানাল্লাহ। আপনারা একটু জোর আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলার পর হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পাও দুই পাও করে সামনের দিকে অগ্রসর হয়। ওই পাথর থেকে আল্লাহর বান্দা বের হয়ে ডাক দিয়া বলে, ও আল্লাহর নবী ঈসা, পয়গম্বর এদিকে আপনি আমার 40 বছরের ইবাদত নিয়ে যান, আর আপনি যে আমার এই কথাটা শুনে যে সুবহানাল্লাহ পড়ছেন, ওই সুবহানাল্লাহ সওয়াবটা আমার দিয়ে দেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেল, ব্যাপারটা কি? 400 বছরে ইবাদত দিয়া কেন আমার সুবহানাল্লাহর ফজিলত সওয়াব নিতে চায়? যখন আল্লাহর বান্দা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই বান্দাকে জিজ্ঞাসা করলো, ভাই ব্যাপারটা তো বুঝলাম না, তুমি 400 বছর ইবাদত দিয়া আমার সুবহানাল্লাহর ফজিলত নিতে চাও কেন? তখন বান্দা ডাক দিয়া বলে, আমি যেই 400 বছর ইবাদত করি এটা হলো আমার মৃত্যুর পরে, আর তুমি যে সুবহানাল্লাহ পড়ছো এটা জীবিত অবস্থায়, ওই সুবহানাল্লাহর ফজিলত আমার 400 বছরের ইবাদতের চাইতে কোটি কোটি গুণ বেশি। সুবহানাল্লাহ। মুসা পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর কি কিতাব নাযিল হয়েছে? তাওরাত কিতাব নাযিল হয়েছে। মুসা পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলে, আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলে, ও আল্লাহ, তাওরাতের কিতাবের মধ্যে এসেছে শেষ জমানার উম্মতগুলো এত দামি উম্মত, এত দামি উম্মত, বান্দা নামাজ পড়বে, বান্দা ইবাদত করবে, বান্দার জিন্দেগীর গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুসা পয়গম্বর ডাক দিয়া বলে, ও রব, ও মালিক আল্লাহ, তাওরাতের কিতাবের মধ্যে এসেছে শেষ জমানার উম্মতগুলো এত দামি উম্মত, তাদের এত সম্মান, এত মর্যাদা, বান্দা নামাজ পড়বে, ইবাদত করবে, ইবাদত করতে দেরি, বান্দার গুনাহ ক্ষমা হইতে দেরি না। সুবহানাল্লাহ। মুসা পয়গম্বর আল্লাহকে ডাক দিয়া বলে, ও রব মালিক আল্লাহ, এই উম্মতগুলো আমার উম্মত বানায়া দাও। আল্লাহ ডাক দিয়া বলে, না না মুসা, এই উম্মত তোমার উম্মত হবে না, এই উম্মত হলো আমার পয়গম্বর হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। সুবহানাল্লাহ। মুসা পয়গম্বর আবার ডাক দিয়া বলে, ও রব মালিক আল্লাহ, তাওরাতের কিতাবের মধ্যে এসেছে শেষ জমানার উম্মতগুলো এত দাম, এত দাম, তাদের এত সম্মান, বান্দা একটা আমল করবে, একটা আমলের বিনিময়ে রব্বে কারীম আল্লাহ তাআলা তার আমল নামে 10টা নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ। বান্দা একটা গুনাহ করবে, বান্দার আমল নামে একটাই গুনাহ লেখা হয়। বান্দা আমলও করে নাই, বান্দা গুনাহ করে নাই, শুধুমাত্র আমলের নিয়ত করছে। আমলের নিয়ত করার কারণে রব্বে কারীম আল্লাহ তার আমল নামায় একটা নেকি লিখে দেন। সুবহানাল্লাহ।
কিন্তু বান্দা গুনাহ করার নিয়ত করছে, পয়গম্বর জানায়া দেয়, বান্দা যতক্ষণ পর্যন্ত গুনাহ না করবে ততক্ষণ পর্যন্ত বান্দার গুনার মধ্যে গুনাহ লেখা হয় না। মুসা পয়গম্বর আল্লাহকে ডাক দিয়া বলে, ও রব মালিক আল্লাহ, এই উম্মতগুলো আমার উম্মত বানায়া দাও। আল্লাহ ডাক দিয়া বলে, না না মুসা, এই উম্মত তোমার উম্মত হবে না, এই উম্মত হলো আমার পয়গম্বর হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। मोहम्मद अरबी है व नबी रश्ता बशवाल, आलम हुआ उसकी फैदा इससे उजाला, आलम हुआ उसकी फैदा इससे उजाला। शफीउल उमम हमारा नबी रोज़ क़ियामत, शफीउल उमम हमारा नबी रोज़ क़ियामत, शफाअत करेगा अल्लाह की फस गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह की फस गुनाहगार उम्मत। এ মুসলমান নবীর উম্মতের দল, এই উম্মতের এত দাম, এত দাম, এত সম্মান, এত মর্যাদা আল্লাহ তাআলা দান করেছেন। মুসা পয়গম্বর আবার আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, এই উম্মতের এত দাম, এত সম্মান, এত মর্যাদা, যখন বান্দা একটা আমল করে তখন ডান পাশের ফেরেশতার কাজ হলো আমল লেখা, আর বাম পাশের ফেরেশতার কাজ হলো গুনাহ লেখা। যখন বান্দা একটা গুনাহ করে তখন বাম পাশের ফেরেশতা ডান পাশের ফেরেশতাকে ডাক দিয়া বলে, ও বড় হুজুর, গুনাহ কি লিখবো নি? ডান পাশের ফেরেশতা ডাক দিয়া বলে, না না, লিখো না। আবার যখন আরেকটা গুনাহ করে আবার অনুমতি চায়, ডান পাশে ফেরেশতা ডাক দিয়া বলে, না না না, যতক্ষণ পর্যন্ত বান্দা পাঁচটা গুনাহ না করবে ততক্ষণ পর্যন্ত বান্দার আমলনামায় গুনাহ লেখা হবে না। যখন বান্দা একটা দুইটা করিয়া পাঁচটা গুনাহ করে তখন ডান পাশে ফেরেশতাকে ডাক দিয়া বলে, বড় হুজুর, গুনাহ কি লিখবনি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ডান পাশে ফেরেশতা ডাক দিয়া বলে, পাঁচটা গুনাহ করতে বান্দাকে দিছো, একটা কি আমল করতে দিবা না? যখন বান্দা একটা আমল করে, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা। যখন বান্দা একটা আমল করে, বান্দার আমলনামায় আল্লাহ তাআলা 10টা নেকি লিখে দেন। সুবহানাল্লাহ। যখন বান্দা একটা আমল করে ওদিক দিয়া পাঁচটা গুনাহ করছে, এবার ডান পাশে ফেরেশতা ডাক দিয়া বলে, ও বাম পাশে ফেরেশতা শুনে নাও, বান্দা একটা পাঁচটা গুনাহ করছে, আমল করছে কয়টা? কয় 10টা। তাহলে একটা কাজ করো, পাঁচটা গুনাহকে কর্তন করে বান্দার আমল নামায় পাঁচটা নেকি লিখে দাও। সুবহানাল্লাহ।
এই উম্মতের এত দাম, এত মর্যাদা, অথচ আজকে আপনি আমি পয়গম্বরের আদর্শকে আপনি আমি বাস্তবায়ন করি না, আল্লাহ তাআলার হুকুম আহকাম অনুযায়ী চলি না। কথা বলেন ঠিক না বেঠিক? তারা তো কোনো বেনামাজির সন্তান নয়, তারা তো কোনো মুনাফিকের সন্তান নয়। ওই বান্দাগুলো ডানে তাকায় খোঁজে আমার আল্লাহ, বামে তাকায় খোঁজে আমার আল্লাহ, পিছনে তাকায় খোঁজে আমার আল্লাহ। কোথায় গেলে আমার মালিক আল্লাহকে পাওয়া যায়? এ মুসলমান, তারা তো দুনিয়ার পাগল নয়। আজকে তো তুমি আমি বিবির জন্য পাগল, সন্তানের জন্য পাগল, টাকার জন্য পাগল। ওই বান্দাগুলো ধন দৌলতের জন্য পাগল নয়, বিবির জন্য পাগল নয়, তারা হলো আমার মালিক আল্লাহ তাআলার পাগল। এ মুসলমান, তারা কোনো বেনামাজির সন্তান নয়, তারা হলো উজানির রহমাতুল্লাহি আলাইহি রুহানি পাওয়ারের সন্তান, তারা হলো ইসাক রহমাতুল্লাহি আলাইহি রুহানি পাওয়ারের সন্তান, এরা হলো শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহি রুহানি পাওয়ারের সন্তান। এরা ডানে তাকায় খোঁজে আমার আল্লাহ, বামে তাকায় খোঁজে আমার আল্লাহ। কোথায় গেলে আমার মালিক আল্লাহ তাআলাকে পাওয়া যায়? কথা বলেন ঠিক না বেঠিক?